সৌন্দর্যের জন্য। দেখো, আর এই দেখো বন্ধুরা, এই দেখো কচি কচি কচুর শাক নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি। এইবার আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। আর আজকের রেসিপি হচ্ছে কচুর শাক, বুঝতে পেরেছো? নারকেল দিয়ে নিরামিষ কচুর শাক। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই এটা বানিয়ে খেও, আর পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। গুলো থাকে সেইগুলো এই দেখো, এগুলো ফেলে দিয়েছি, আর পরিষ্কার কচু শাকগুলো নিয়েছি। আর চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে সমস্ত লাবড়া, মানে সিম, ইয়ের ডাঁটা, লাল শাকের ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এইখানে হয়েছে ডাল, দেখতেই পাচ্ছ। আর এইখানে হয়েছে বেগুন ভাজা, এইগুলো হয়েছে। আর এখনো পর্যন্ত এই যে দেখো, তোমাদের আজকে কচু শাকের রেসিপি দেখাবো, তাহলে পুরো পুরো ভিডিওটা দেখো আর সাথে থেকো। আর এই দেখো আমার মা বসে আছে গালে হাত দিয়ে, দেখো। বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো দেখো এই যে শুকনো লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো ভালো করে ভাজা হবে। তারপরে দিয়ে দেবো একটু কালো জিরে। বন্ধুরা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা হয়ে গেলে এইবার কচুটা আমি ঢেলে দেবো। কালো জিরেটা হয়ে এসছে, এইবার কচুটা দিয়ে দেবো। বন্ধুরা এটাকে বলে এক সোমবারে কচু শাক রান্না করা, যার জন্য একবারে বসিয়ে দিলাম। অনেকেই আছে সেদ্ধ করে জল ফেলিয়ে তারপরে দেয়। এগুলো আমাদের মাঠের কচু বন্ধুরা, খুবই সুস্বাদু খেতে। ওই জন্য আমরা জল সেদ্ধ করে জল ফেলাই না। লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ দিয়ে দেবো। এবার হলুদটা দিয়ে দিই। এবার হলুদটা দিয়ে দিলাম, ব্যাস। এইবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। এবার আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে।
আমার মা নারকেল কুড়িয়ে দিচ্ছে, এই নারকেলটা কচু শাকে যাবে। ঠিক আছে, এইবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা সিম করা আছে বন্ধুরা। এতগুলো লঙ্কা চিড়েছি, এই লঙ্কাগুলো এবার দিয়ে দেবো। চলো বন্ধুরা, ঢাকাটা একটু খুলি, ঢাকাটা খুলে আমি একটুখানি লঙ্কাগুলো দিয়ে দেবো। হ্যাঁ বলো বাবা। চলো বন্ধুরা দেখি কচু শাকটা কি অবস্থা। দেখো কচু শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো কত সুন্দর মোলাম হয়ে গলে এসছে। হ্যাঁ, আর ভাত খেলে খেয়ে যা। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মজে এসছে। আর একটু হবে, আর একটু হলে তারপরে আমি এই যে নারকেলটা দেখছো, এই নারকেলটা দিয়ে দেব। অনেকে কাঁচা নারকেলও দেয়, অনেকে আবার নারকেলটা ভেজে দেয়। আমরা বন্ধুরা ভেজে দেবো নারকেলটা। ভেজে দিলে দেখতে ভালো, খেতেও স্বাদ লাগে। চলো আর একটু ঢেকে দিই। দেখতেই পাচ্ছ কত বন্ধুরা কতটা মজে এসছে। আর একটুখানি মজবে, আর একটুখানি মজলে তাহলে আমি নারকেলটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। একটু গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। বন্ধুরা কচু শাকটা দেখো কতটা শুকিয়ে এসছে। এইবার আমি কচু শাকটা তুলে নেব। এই দেখো কচু শাকটা অনেকটা জল কমে এসছে। আর এরপরে আমি কড়াইটাকে গরম হতে দেব, দিয়ে একটুখানি তেল দিয়ে দেবো বন্ধুরা। তেলটা একটু গরম হবে। তোমরা তো দেখলেই এক সোমবারে না বসালাম কচু শাকটা। এবার তেলটা একটু গরম হবে। তেলটা প্রায় গরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি নারকেলটা, এই দেখো নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো।
ওটা দিলি না?
না, ওটা তারপরে ভাজা হবে।
তোমরা তো সবাই জানো কচু শাকে একটুখানি মিষ্টি দিতে হয়। এই দেখো আমি এইটুখানি মিষ্টি দিয়ে দিলাম, এই নারকেলের মধ্যেই দিয়ে দিলাম। এইবার নারকেলটা আমার দেখো নারকেলটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে, আর চিনিটাও গলে যাবে।
কচু শাকের ঘন্ট এটা।
দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে নারকেলের। এইবার আমি কচু শাকটা ঢেলে দেবো এর মধ্যে। এইবার আমি পুরো নারকেল দিয়ে পুরো মিলিয়ে দেবো বন্ধুরা। আর যেটুকানি জল আছে সেটুকানি জলটাও টেনে যাবে, পুরো একদম যে জলটুকুনি আছে। বন্ধুরা কচু শাকটা প্রায় হয়ে এসছে, এবার আমি তুলে বাটিতে সাজিয়ে নেব। আর এই দেখো তেল বেরাচ্ছে কিভাবে কচু শাকটা দিয়ে। চলো তোলা হয়ে গেল পুরো কচু শাকটা। দেখো বন্ধুরা কত সুন্দর কচু শাকটা হয়েছে। তাহলে আজকের মতন ভিডিওটা এইটুকানি। আর বন্ধুরা একটুখানি নারকেল রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য। দেখো, আর এই দেখো, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতেই এত ভালো লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে বন্ধুরা। দেখো।